নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। বিরল প্রজাতির বিষাক্ত সাকার মাছ ধরা পড়ল সোনাই নগদী গ্রামের রুকনি নদী থেকে। বরাক উপত্যকায় এ ধরনের মাছ দেখা দেওয়ার কৌতূহল দেখা দিয়েছে জনমনে। ভয়ানক দেখতে এই মাছের পিঠের ওপরে ও শরীরে দুপাশে বড় কাঁটার মতো ধারালো পাখনা আছে। অমসৃণ শরীর, মুখে আছে ধারালো দাঁত, মুখ দিয়ে শুষে খাবার খায়। এদের খাদ্য মূলত জলাশয় আগাছা, জলজ পোকামাকড় ও ছোট্ট মাছ। জল ছাড়াই 24 ঘন্টা বেঁচে থাকতে পারে এ মাছ। কোনো দেশেই খাওয়ার মাছ হিসেবে সাকার ফিশের সুনাম নেই। এ মাছের বংশবৃদ্ধির হার খুব বেশি, কম অক্সিজেনেও বাঁচতে পারে এই মাছ। সাকার মাছ জলাশয়ের শ্যাওলা জাতীয় খাবার খেয়ে ফেলে। এর সংখ্যায় বেড়ে গেলে তা বাস্তুসংস্থানকে ক্ষতিগ্রস্ত করে এবং অন্য মাছের খাবারের সংকট দেখা দেয়। এছাড়াও সাকার মাছের সংখ্যা বেশি বেড়ে গেলে এরা নদী ও জলাশয়ের বিভিন্ন ছোট মাছ গিলে সাফ করে ফেলে। তাতে সব প্রজাতির মাছের অস্তিত্ব হুমকির সম্মুখীন হতে পারে, যার ফলে বরাক উপত্যকায় এই ধরনের মাছের দেখা মেলায় আতঙ্ক দেখা দিয়েছে মৎস্য চাষীদের মনে। পরিবেশের জন্য হুমকি হয়ে ওঠা সাকার মাউথ ক্যাটফিশ অর্থাৎ সাকার মাছকে অনেক দেশের সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। এর ফলে দেশের এই মাছের আমদানি, প্রজনন, চাষ, পরিবহন, বিক্রি, বাজারজাতকরণ, সংরক্ষণ, মজুদ, লালন পালনে নিষেধাজ্ঞা রয়েছে। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এই ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।